Hello Beautiful Minds, তোমাদের সবার জন্য গরম ভালোবাসা নিয়ে Dubai থেকে আমি দীপান্বিতা। রবিবারের সকালেও সকাল সকাল উঠে পড়েছি। এই গরমেও আমার বাগানের ছোট ছোট ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, তাই তাদের thank you জানাতে এলাম। আজকে পুনমরা আসবে ডিনারে, বাঙালি রান্না করব। ওরা বাংলা রান্না খেতে খুব ভালোবাসে। পুনম সিন্ধি আর ওর বর নিরঞ্জন মহারাষ্ট্রিয়ান, কিন্তু দুজনেই বাংলা খাবার, বাঙালি রান্না খাবার খেতে খুব ভালোবাসে। এতদিন না নিরঞ্জন ভেজিটেরিয়ান ছিল, মাছ মাংস খেত না। রিসেন্টলি ননভেজ খাওয়া শুরু করেছে, তারই সেলিব্রেশন আর কি। মাছের ফিলে দিয়ে একটা ডিশ বানালাম আর বোনলেস চিকেন বানালাম। সদ্য সদ্য খাওয়া শুরু করেছে তো ননভেজ, একেবারেই হুট করে কাটাওয়ালা হাড়ওয়ালা মাছ মাংস আর বানাচ্ছি না। তাছাড়া একটা ডাল বানাবো, বাঙালি পিওর ভাজা মুগ ডাল, তার মধ্যে ছোট ছোট আলু আর নারকেলের টুকরো দিয়ে, সেটাও ওদের খুব পছন্দের। আজকে এই মাছটা আমি করব, একটা পেস্ট বানালাম, তার জন্য গ্রেটেড নারকেল, কিছুটা সর্ষে, এখানে পোস্ত পাওয়া যায় না তো, তাই তার বদলে সাদা তিল, কাঁচা লঙ্কা, নুন সব কিছু নারকেলের দুধ দিয়ে পেস্ট বানালাম, পেস্টটা করলাম আর কি। আরও নারকেলের দুধ দিয়ে মাছটা রান্না করলাম সর্ষের তেল দিয়ে। এই যে এই পেস্টটা ওদের এত ভালো লেগেছে যে বলার নয়। মাছটা দারুণ হয়েছিল, সবাই বলল। এবার বোনলেস চিকেন দিয়ে একটু চিকেন করছি, কিছুটা চাইনিজ স্টাইল, তার মধ্যে আমি বাংলা টাচটা কিন্তু দিয়ে দিয়েছি, যাতে মনে হয় হ্যাঁ এটা বাঙালিদের স্পেশাল রান্না। এইটা একটু করি। এই সব রান্নাগুলোর ডিটেলসটা আমি আমার কুকিং চ্যানেল আছে কুক ইজি, তাতে পরে দেখাবো সব ভালো করে। এইবার পটল এখনো খুব সুন্দর এখানে পাওয়া যাচ্ছে, সেই পটল দিয়ে দই পটল, একটু ক্রিম দিয়ে ক্রিমি দই পটল বানাচ্ছি। পটলটাও কিন্তু ভেজে নিয়ে আগে ক্রিম দিয়ে দই দিয়ে শুকনো লঙ্কা সব দিয়ে গ্রেভিটা বানিয়ে দিচ্ছি। সব ডিটেলস আমি পরে দেখাবো কুক ইজি চ্যানেলে, আমার কুকিং চ্যানেলে, সেই চ্যানেলটা ফলো করো, ওখানে সব দেখতে পারবে। এটাও খুব ভালোই লেগেছে ওদের, খুবই ভালো লেগেছে। আর ডেজার্ট বানাতে দিল না, বলছে যে পুনম আমার সুগার বর্ডার হাই হয়ে গেছে, লাইন পেরিয়ে যাচ্ছে, এই করে আমাকে আর ডেজার্ট বানাতেই দিল না। যাই হোক, ওরা এবার এসে পড়বে। আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, সব সাজিয়ে গুছিয়ে ঘর বাড়ি একটু ফিটফাট করে নিজেরাও একটু ফিটফাট হয়ে নি।
Come, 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 come.
Hello.
Come. आइए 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 आइए। हाँ, thank you. We are dressed for that. अभी जाओ
मैं यार इंटरेस्ट ऑफ वीडियो
ना, उसको उसको बैग के लिए सिट सिट हाँ, कुछ कुछ टाइम के लिए तो बैठना। चलो मैं खाना लगा। এবার খাবার দাবার গরম করে ওদের খেতে দিয়ে দিই। ওরা একটু আগে আগেই খায়, আর্লি ডিনার যাকে বলে। Fish. This is fish. Come, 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 come.
Oh, fish also.
Oh my God,
Fish also. He is eating, no?
Oh my God. Yeah, but he, I told you don't make.
Not so much. This much only. Dessert you don't have.
Oh my God.
ये थोड़ा ही किया।
थोड़ा नहीं किया आपने।
bengali लोग बोलेंगे इतना।
थोड़ा बहुत ज़्यादा किया. I told her also yesterday.
So you must be hungry because you have dinner early, no?
Yeah, yeah, we are very hungry and seeing this yummy,
हाँ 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 हाँ, please please we are having.
yummy
ठीक है, अच्छा इधर रख के खाना। दाल डाल डाल दाल ही आप हमें बोला फिश। अच्छा अच्छा fish, हाँ हाँ।
fish, fish, lovely, yummy.
Thank you thank you thank you.
Thank you.
ना आप अच्छा बोल रही ना आपका। I am very means lucky J you like Bengali foods.
Yeah, I love, we love.
Generally ना that सरसों का ऑयल का flavour generally like that we we don't like नारियल।
Please join.
Yeah yeah नारियल oil we don't like no in food like that.
Yeah, yeah, yeah.
Many of people doesn't like uh, ये।
Very short, so so
Dessert তো বানাতে দেয়নি পুনম, এদিকে নিজে মিষ্টি নিয়ে এসছে। নিরঞ্জন মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই সাজিয়ে দিলাম।
तुम लोग का, हम लोग का, सब हम लोग है।
एक सेल्फी लेना सबको। ডিনারের পর চা খাওয়াটা মাস্ট ওদের। ওদের বাড়ি গেলে মশালা চা খাওয়ায়, আমি Kolkata র দার্জিলিং টি। ওরা ভালোবাসে Kolkata. এটা কিন্তু Kolkata র নয়, চাটা Kolkata. জল ঢেলে দিই, গরম জল। হ্যাঁ, ঢাকনাটা কই, এক সেকেন্ড।
হুম, এবার ওরা খাবে। ছাঁকনি তো, ও ছাঁকনি তো লাগবে না। এক সেকেন্ড, এই কাপটা একটু চেঞ্জ করে দিই। This one. ঠিক আছে, চলো আমরা যাই। Poonam, I think you like. अच्छा लगता है ना आप लोग का ये ये चाय में या थोड़ा थोड़ा भीगने भीगने दीजिए, हाँ, पाँच पाँच सात মিনিট।
Yeah. Yes, yes. Kolkata.
তোমরাও সুযোগ পেলে অবাঙালি বন্ধু আত্মীয়দের বাঙালি খাবার খাওয়াতে পারো, মনে হয় তাদের ভালো লাগবে। বাঙালির সবকিছুই তো আহা আহা, তাকে ভালো না বেসে পারা যায় বলো? বাঙালির খাবারই হোক, বাঙালির হাহা হি হি হোক, বাঙালির কান্নাই হোক, বাঙালির দার্জিলিং টি হোক।
No, no, it's okay.
তোমরা এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করো প্লিজ। অবাঙালিদের এই বাংলা রান্নার প্রতি ভালোবাসা ব্যাপারটা কেমন লাগলো জানিও প্লিজ আমাকে। আজকের মতো টাটা।